ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুছ আহমদ বলেন, স্বাধীনতা ৫৩ বছরে দেশের মানুষ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন না হওয়ার ধারাবাহিকতায় দলবাজ, দুর্নীতিবাজ আমলাদের সহায়তায় ৭ জানুয়ারী ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে। এটা জনগণ ভালো করেই দেখেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব বলেন, দলবাজ, দুর্নীতিবাজ আমলা ও রাজনীতিবিদদের কারণে দেশে বৈষম্যবিরোধী আন্দোলন হয়েছে। এই আন্দোলনের ধারাবাহিকতায় জনরোধের ভয়ে প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়া সর্বোচ্চ আদালত প্রধান বিচারপতি ও জাতীয় মসজিদের খতিবকেও পালিয়ে নিরাপদ আশ্রয় খুঁজতে হয়েছে। ইউনুছ আহমদ দুর্নীতিবাজ, দলবাজ, রাজনৈতিক নেতা ও আমলাদের ২০২৪ আন্দোলন থেকে শিক্ষা নিয়ে জনপ্রত্যাশার নতুন বাংলাদেশ গড়তে দেশবাসীর প্রতি আহ্বান জানান। আজ ৩১শে জানুয়ারি মঙ্গলবার বিকালে পুরানা পল্টনের দলীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে আমেলার সাপ্তাহিক সভায় সভাপতির বক্তব্যে তিনি উপরোক্ত কথা বলেন। এতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, যুগ্ম মহাসচিব মাওলানা শেখ ফজলে রাব্বি মাসউদ, মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, সহকারী মহাসচিব মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম, কে.এম. আতিকুর রহমান, মাওলানা লোকমান হোসাইন জাফরি, আলহাজ হারুনুর রশিদ, মাওলানা নুরুল করিম আকরাম, মাওলানা ABM Zakaria, engineer Atikur Rahman Mujahid, Maulana Mohammad Khalilur Rahman, GM Ruhul Amin, Maulana Nurul Islam Alamin, Shahidul Islam Karim, advocate Mohammad Barkatullah Latif, Mufti Mansur Ahmad Saki, Shah Iftekhar Takir, Mohammad Shahidul Islam ও মুফতি মুস্তফা কামাল। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.